হ্যালো সবাইকে নমস্কার, আমি জুই। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি সুন্দর একটা বৃষ্টি ভেজা সকাল দিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। সবাইকে জানাই গুড মর্নিং। তোমাদের সকলের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। আচ্ছা, তোমাদের কার কার এই বৃষ্টি ভেজা সকালে ভিজে ফুল তুলতে ভালো লাগে? আমার কিন্তু একটা মন শান্তি দেওয়ার মতো কাজ। সকাল সকাল পুজোর ফুল তুলে সোজা চলে এলাম আমার লাউ খেতে। না না, এটা শুধু আমার নয়, আমার পরিবারের প্রত্যেকটা সদস্যের একটা পছন্দের ক্ষেত। আর এটা খুব বেশি দূরে নয়, তোমরা হয়তো অনেকেই এর আগের ব্লগে দেখেছো, আমার রান্নাঘরের ঠিক পিছন দিকটাতে কোনো এক্সপেকটেশন ছাড়াই সুন্দর একটা গাছ লাগিয়েছিলাম। তবে এটার ক্রেডিট জানো তো বিন্দু মাত্র আমার নয়, সবটা আমার মহাদেবের। সে গল্প না হয় তোমাদের অন্য একদিন বলবো। তবে আজকে শুধু দেখো আমার ছেলের খুশিটা আর আমার খুশিটা। ক্যামেরার সামনে রয়েছে তাই হয়তো আমাদের খুশিটা দেখতে পাচ্ছ, পিছনে আরও তিনটে মানুষ রয়েছে, তাদেরও কিন্তু সমান খুশি হচ্ছে। নিজের হাতে যে নিজের লাগানো গাছ থেকে লাউ পারবো, এটা অনেকটা স্বপ্নের মতো লাগছে। তবে জানো তো, অনেক লাউ এসেছিল, তবে দুটো লাউ হয়েছিল যেটা একদমই আশা ছাড়া। তবে লাউ দুটো প্রচুর তাড়াতাড়ি বড় হয়ে গেছে, মানে চোখের সামনে কিভাবে যে বড় হয়ে গেল নিজেরাও বুঝতে পারলাম না। আর লাউ যে কখন গাছ থেকে পারলে সঠিক সময় পাওয়া যাবে এটা ঠিক আমার ধারণার বাইরে। আর সত্যি কথা বলতে কি জানো তো, চোখের সামনে দুটো লাউ ঝুলছিল, এটা না গাছ থেকে পাড়তেও খুব একটা মন সায় দিচ্ছিল না। তাই দেখো লাউটা কিন্তু অনেকটা বয়স হয়ে গেছে। এটা নিয়ে কিছুক্ষণ আমার ঘরে গছিপ চললো যে বাজার থেকে আনলে হয়তো এটার অনেকটা দোষ হতো, এখন যেহেতু নিজের গাছের লাউ তাই একদম কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই। এটা হয়তো অনেকখানি সত্য কথা, যেহেতু নিজের হাতে গাছ লাগিয়ে তার থেকে ফল পাওয়া, তাই এটার খুশিটা অনেকখানি। এটা বাজার থেকে টাকার মূল্যে কিনে আনা লাউটার অনেকটা পার্থক্য রয়েছে। গাছ থেকে ছেলেকে নিয়ে লাউ পারলাম, কারণ ও যদি স্কুল থেকে এসে দেখে যে গাছে লাউ নেই, ব্যাস তাহলে কিন্তু আর একটা যুদ্ধ লেগে যাবে। কারণ ওর কাছেও তো একদম নতুন জিনিসটা, ওই লাউটা যখন থেকেই পড়েছে ছোট থেকে বড় অবধি দেখা, আর এটা একটু একটু করে এনজয় করেছে ও প্রচুর। স্কুলে যাওয়ার জন্য ছেলে আমার রেডি, জানো তো প্রতিদিনই বেশ সুন্দর একা থেকে স্কুলে যায়, কিন্তু দু একটা দিন যে কি হয় একটুখানি জেদ করে যে ও স্কুলে যেতে চায় না, কিন্তু পরে আবার ঠিকই স্বাভাবিকভাবে সুন্দরভাবে চলে যায়। কিন্তু ওই জেদটাতে না আমার মনটা এতটা ভার হয়, ও যতক্ষণ না আর ঘরে ফেরে ততক্ষণ নিজের মনটাকে শান্ত করতে পারি না।
আজকে সকালে ঘুম থেকে একটু আগেই মেয়ে উঠে পড়েছিল, তাই দাদা স্কুলে যাওয়ার সঙ্গে সঙ্গে ও ঘুমিয়ে পড়েছে আর দাদাও স্কুলে চলে গেছে। নিজের জন্য এক কাপ চা বানিয়ে কিছুটা সময় চায়ের কাপে নিজেকে একটুখানি খুঁজে নেওয়ার চেষ্টা করলাম। নিজের সঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়ে চলে এলাম সোজা রান্নাঘরে, কারণ এইদিকে যদি একটুখানি লেট হয়ে যায় তখন দেখব যতটুকু সময় নিজেকে খুঁজে পেয়েছি তার থেকে বেশি হারিয়ে ফেলেছি। সময়ের সাথে সাথে যদি আমি কাজগুলো ঠিকঠাকভাবে না এগোতে পারি। গতকালকে জানো তো মাছটাকে ভালো করে ভেজে রেখেছিলাম আর লাউটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর রান্না করব কলা। এই হবে দুপুরের রান্না। তবে আজকে ছেলে মেয়েটা একটুখানি আলাদা আগে থেকেই করে নেব, কারণ ওদেরটায় ঝাল দেব না আর আমাদের তরকারিতে একটুখানি ঝাল মশলা দেব। তবে লাউতে জানো তো একদম কোনো এক্সট্রা মশলা দেব না, শুধু এই যে যে তেলে দেখলে এক মুঠ জিরে ফোড়ন দিলাম, এটাই তুলে রেখেছি। ছেলের তরকারিতে অল্প দেব আর আমাদের তরকারিটাই দেব, কিন্তু কলাটা একটু অন্যরকমভাবে রান্না করব। তবে কলাগুলো যে দেখছো দেখতে অনেকটা বেশ ভালোই লাগছে, কিন্তু ভিতরটা অতটা ভালো নয়, একটুখানি পেকে এসেছে। আর এই ধরনের কলাটা জানো তো খেতে খুব একটা ভালো হয় না। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা অলমোস্ট হয়ে গেছে। এবার যে মাছ ভাজাগুলো আগের দিন করে রেখেছিলাম না, ওগুলোই একটুখানি আবার তেলে ভেজে নেব। ওইদিকে ভাতটা হয়ে গেছে আর ছেলে মেয়েটা আগে থেকেই বসিয়ে দিয়েছি, ওটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার জানো তো রান্না বাড়িটা অতটা তাড়ার মধ্যে থাকে না, কারণ ছেলেকে ঠিক টাইমে ক্যারেজটা দেওয়া আর মেয়েকে খাইয়ে দেওয়াটা যদি ঠিক টাইমে হয়ে যায় তখন আমাদেরটা নিয়ে না খুব বেশি চিন্তা করি না, কারণ ওর বাবারও খুব বেশি একটা ডিমান্ড থাকে না। খুব বেশি সবজি কয়েকটা পদ রান্না করতেই হবে এরকম ডিমান্ডটা জানো তো ওর বাবার প্রথম থেকেই বরাবর নেই, কারণ এই দিকটা ওর বাবা খুব বোঝে। তবে ডিমান্ড যেটা থাকে টাইমের মধ্যে তাকে খাবার দিতে হবে, সে তুমি আলু সিদ্ধ দিয়েই দাও আর হাজার রকমের পদ রান্না করেই দাও। তবে আজকে কিন্তু আমি রান্না করা একদম খোশ মেজাজে রয়েছি, কারণ নিজের গাছের লাউ পেড়ে রান্না করছি। ছেলের রান্নাটা শেষ করেই আমাদের লাউর তরকারিটা চাপিয়ে দিয়ে আমি চান করে এসেছিলাম, কারণ সকালের দিকে আজকে চান করা হয়নি। যখনই চান করব বাথরুমে ঢুকেছি তখনই এই যে আমার মহারানী উঠে হাজির। তখন কোনো মতে একটু মানে সেরে বেরিয়ে পড়েছি। এটা হয়তো মানে হান্ড্রেডের ভিতর নাইনটি পারসেন্ট মায়েদেরই একদম ম্যাচ করে যাবে। এই মহারাজা মহারানীদের যে এত সিক্স সেন্স যে কিভাবে বুঝে যায় যে মায়েরা এখন বাথরুমে ঢুকেছে, ব্যাস তখনই এত শান্তভাবে থাকবে, কিন্তু সেই রূপটা একদম সেকেন্ডের মধ্যে চেঞ্জ হয়ে যায়। জানো তো কিছুদিন ধরেই খেয়াল করছি মেয়েটার আমার একদম মানে রুটিন উল্টে পাল্টে যাচ্ছে, ঘুম ঠিকঠাক করে হচ্ছে না, খাওয়া দাওয়াও খুব একটা ভালো করছে না, তাই অনেকটা কাবুও হয়ে গেছে। সে যাই হোক, তবে একটা জিনিস নোটিস করেছি, এখন যেহেতু ওর ইলেভেন টুয়েলভ মান্থের মাঝামাঝি পড়েছে, তাই হয়তো ওর এই সমস্যাটা হতে পারে, যেটা আমার ছেলের বেলায়ও আমি খেয়াল করেছি।
এই সময়টাতে জানো তো আমার মেয়েকে একটু কোনো উচ্চস্বরে কথা বলা যাচ্ছে না, কোনো কিছু বারণ করা যাচ্ছে না, প্রচুর বাজেভাবে ওর মুড সুইং হচ্ছে। তাই ওকে একটুখানি সঙ্গ দেওয়ার চেষ্টা করছি কিছুদিন ধরেই। নিজের কাজবাজগুলো অতটা বেশি প্রায়োরিটি দিচ্ছি না, যেটা ওর বাবা ঘরে এলেও করে। আর ওর দাদা তো সবসময় আছে ওর বাহন হিসাবে। ঘুম থেকে উঠেছে সঙ্গে সঙ্গেই দেখেছো তো কান্না করে উঠলো, যেটা ও আগে কখনোই করতো না। তারপর কিছুক্ষণ সময় একদম চুপ করে গায়ের সঙ্গে মিশে রয়েছে। তাই আমি ওকে নিয়ে কিছু সময় বসে রয়েছি, দুম করেই কাজে আবার জড়িয়ে পড়িনি। কিন্তু তাও যে ওই যে একটা নিত্যদিনের কাজ আমাদের থাকে, সেটা তো করতেই হবে। এইদিকে যেহেতু তরকারিটা আমি চাপিয়ে দিয়ে গিয়েছিলাম, সেটা নামানোর ব্যাপার রয়েছে। তারপরে আবার বড় কাজ আমার ছেলের ক্যারেজ দেওয়া। মা হিসেবে এই দিকটা যেমন আমার সামলানো, ঠিক ওই দিকটাও তো আমার সমানভাবে সামলাতে হবে, কারণ দুটো সন্তানই আমার। যাক, ছেলেকে টাইম মতো ক্যারেজটা দিয়েছে, নিশ্চিন্তে হলাম। এবার ওই প্লেট থেকেই প্রতিদিনের মতো মেয়ের জন্য কিছুটা ভাত তুলে রেখেছি, সেটাই একটুখানি খাইয়ে দিয়েছি। এবার আবার ওই যে যে কলার তরকারিটা এখনও হয়নি, সেটাই বসিয়ে দিয়েছি। আর মেয়ের সঙ্গে একটুখানি গল্প করছি, গান করছি, যেটা আমরা প্রায়শই মা মেয়ে যখন একা একা ঘরে থাকি তখন কাজবাজগুলো ধাপে ধাপে এগোই, আর এরকম টুকটাক করে একটুখানি ডান্স, একটুখানি গান করতেই থাকি। চলো কলার তরকারিটা এবার করেই ফেলি। তেলে জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে কাটা কলাটাকে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটুখানি চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে এবার হচ্ছে একটুখানি আদা রসুন পেস্ট, যেটা আমার সবসময় ফ্রিজে করা থাকে, সেটাই কিছুটা দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, যতক্ষণ না ওই কাঁচা আদা রসুনের গন্ধটা না যায়। তারপর একটুখানি জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। ওই যে বললাম কলাটা দেখতে ভালো হলেও খেতে খুব একটা ভালো নয়, তাই ঢাকা চাপা না দিয়ে সিদ্ধ করলে খুব বেশি ভালো সিদ্ধ হতো না। তারপর ঝোলে পরিমাণ মতো জল দিয়ে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি, ব্যাস। এইভাবে কলার তরকারিটা আমার বর ভীষণ রকম পছন্দ করে, তাই কোনোভাবে রিস্ক না নিয়ে এই সহজভাবেই কলার তরকারিটা আমি বেশিরভাগ সময় করে রাখি। আমাদের দুপুরের আজকে রান্না হয়েছে নিজেদের গাছের লাউর তরকারি আর কলার তরকারি। মেয়ে দুপুরে ঘুমোচ্ছিল, তাই নিজের জন্য সুন্দর করে এক থালা ভাত বেড়ে নিজেকেই উপহার দিলাম। আর খেতে খেতেই দেখো কি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আচ্ছা, তোমাদের এই বৃষ্টির শব্দ কার কার ভালো লাগে? আমার তো একদম মন শান্ত হয়ে যায়, বিশেষ করে যে টিনে আর এই তাঁবুতে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে সেগুলো। চলো আজকের ব্লগটা তবে এখানেই রাখি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো।